আমাকে এখন ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে দিনের পথে, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা পুলিশ সদস্য যেন সঠিকভাবে কাজ করতে পারে। ভাই, শীতের রাত্রে আমি দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করি, আপনার রাষ্ট্র পাহারা দেই, আপনার মাল পাহারা দেই, আপনি ইবাদত করেন ঘরে ঘুমাইয়ে মতো বসে, আপনার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবুল করতে পারে। আমি পুলিশ, ওই চোখ কখনো জাহান্নামে জ্বলবে না যে চোখ দেশ এবং রাষ্ট্র পাহারার কাছে নিযুক্ত থাকে, কথা বলেন ঠিক কিনা? পুলিশকে খারাপভাবে দেখবেন না, সমস্ত পুলিশ কিন্তু সমান না।
আপনারা এখন দেখবেন আমার বড় ভাই তেলাওয়াত করবেন, উনি পুলিশ, রানিং চাকরি করেন এসআই। আপনারা সবাই পাগল, উনার তেলাওয়াত শুনবেন। এরকম পুলিশ রাস্তার মোড়ে মোড়ে সারা রাত পেট্রোল ডিউটি করে, কেউ দেখতে যায় না। ভাই কথা কন না কে? উনি তেলাওয়াত করবেন, হ্যাঁ সবাই তাকায় আছেন পুলিশের চাকরির জন্য না, উনার দিলে আল্লাহ তাআলা আরেকটা মহাবিদ্যা দান করছে। ভাই কথা কয় না।
এই দুনিয়ার পরে পাঠাইছেন এই কোরআন সর্বপ্রথম ফেরেশতাদের উপরে নাজিল করতে চেয়েছিল আল্লাহ, তারা দায়ভার নেন না, নেই নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ মানুষের উপর পাঠাইছে। একটা আল্লাহর নবী উটের পিঠে দাঁড়ায় ভাষণ দিচ্ছিলেন, আল্লাহর নবীর চেহারা থরথর থরথরে কাঁপতেছিল। আল্লাহর নবী যে উটের পরে দাঁড়াইছিলেন, এই উটটা মাটির নিচে কাঁপতেছিল। তখন আল্লাহর নবীকে বললেন, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণ কি? ভাষণ দেওয়া তো সহজ কাজ না, 1.25 লক্ষ সাহাবীদের সামনে আপনি ভাষণ দিচ্ছেন, কিন্তু আপনার উটটা কেন জমিনের নিচে কাঁপতেছে? তখন আল্লাহর নবী বললেন যে এই মুহূর্তে আমার উপরে কোরআনের একটা আয়াত নাজিল হয়েছে, আল্লাহ পাক নাজিল করেছেন, এই কোরআনের আয়াত ওই উট সহ্য করতে পারতেছে না। এত বড় পাওয়ারফুল কিতাব, এত বড় নিয়ামত আমাদের মনে পাঠাইছেন। হায় মুসলমান, এখন কোরআনের বিরুদ্ধে যাও তুমি, এই কোরআন তোমার কবর, হাসর, মিজান সমস্ত জায়গায় তোমার জন্য সুপারিশকারী হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। এই কোরআন যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল না করে যদি কোন পর্বতের উপর নাযিল করতাম, ওগো নবী আপনি দেখতেন যে পর্বত এই কোরআনের ভর সহ্য করতে না পেরে আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, শেষ করতেছি আলহামদুলিল্লাহ। আসলে খারাপ লাগতেছে? হ্যাঁ, আসলে ভাই প্রথম অবস্থায় এসে একটা মানে বাধা খাইছি, বুঝতে হবে, কারণ কোরআনের হক এ তো আমার বাপ দাদার ইতিহাস বলার জন্য এখানে বসি নাই।
একজন মেহমানকে দাওয়াত দিলে তাকে পর্যাপ্ত টাইম দেবেন, তাকে অপমানিত করবেন না, কারণ আমার পূর্বে যে বসবে তাকেও আলাদাভাবে তার সময় দেবেন বেঁধে। এইভাবে আর একজন আলেমের সাথে আর একজনের হিটাহিটি কিলাকিলে লাগাই দেবেন না। এখানে সব আল্লাহর কথা বলতেছি। হতে পারে আল্লাহ আমার জবানটাকে এই মাহফিলে কবুল আর মঞ্জুর করে নিয়েছে, এই মাহফিল আজকের মাহফিল সার্থক মণ্ডিত হয়েছে। হতে পারে এই কথা শোনার পরে সমস্ত মানুষ চলেও যেতে পারে, কিন্তু একটা আয়াত যদি আজকে মানুষ বাড়ি নিয়ে যেতে পারে, এই আয়াতের ওসিলা হয়তোবা আল্লাহ আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। আমার বন্ধুগণ, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পথে কাজ করতে রাজি আছি কারা কারা হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা।
আলহামদুলিল্লাহ। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ তাকে রাজি। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাতে ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাহিরে এসো, বাতিলকে আঘাত করো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাহিরে এসো, বাতিলকে আঘাত করো। ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, সকলে আমার জন্য দোয়া করবেন, আমার ডিপার্টমেন্টে প্রত্যেকটা পুলিশ সদস্যের জন্য দোয়া করবেন। সকলে যেন আমার মতো কোরআন শেখে, কোরআন বোঝে, কোরআন জানে, আমার থেকে বড় আলেম হতে পারে, দিনের দায়ী আল্লাহ সেটা প্রত্যেকটা পুলিশ সদস্য যেন সঠিকভাবে কাজ করতে পারে। ভাই, শীতের রাত্রে আমি দাঁড়ায় দাঁড়ায় ডিউটি করি, আপনার রাষ্ট্র পাহারা দেই, আপনার মাল পাহারা দেই, আপনি ইবাদত করেন ঘরে ঘুমাইয়ে মতো বসে, আপনার ওসিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবুল করতে পারে, আমি পুলিশ। ওই চোখ কখনো জাহান্নামে জ্বলবে না যে চোখ দেশ এবং রাষ্ট্র পাহারার কাছে নিযুক্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার জন্য দোয়া করবেন, কারণ তারা বাইরের দেশের চক্র কুচক্র থেকে তারা এই দেশটাকে, মাতৃভূমিকে হেফাজত করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা একে অপরের জন্য দোয়া করব। খবরদার হিটাহিটি কিলাকিলি না করি। আজকে যদি আমার বিয়াদবি হয়, আল্লাহর রাস্তায় আপনারা আমাকে মাফ করে দেবেন। আমার বাপ দাদার ইতিহাস এখানে বলি নাই, যতটুকু সম্ভব কোরআন থেকে বলার চেষ্টা করছি। সময়ের প্রয়োজন, সময় পাই নাই, কারণ স্টেজে বসে কথা বলা এত সহজ জিনিস না। কিন্তু তারপরও আপনাদের অনেকের হয়তো বা গায়ে লাগতে পারে। আমি মনে করি যার গায়ে লেগেছে আজকে এই কোরআনের কথা, যেহেতু আল্লাহ নবীকে নিয়ে কথা হয়েছে, কোরআনকে নিয়ে বুঝতে হবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি ওটা। আর মুমিন যদি হন অবশ্যই কোরআনের মেসেজগুলো নিতে হবে, কারণ আপনি আমি কয়দিন বাঁচবো কিন্তু কিছুই জানি না। দাম্ভিকতা যেন আমি 2061 সাল পর্যন্ত যেন না দেই যে আমি 61 সাল পর্যন্ত বেঁচে থাকবই। মুমিন কখনো বলতে পারে না যে এই দুনিয়ার পরে সে কতটুক সময় থাকবে। এই জন্য সর্ব অবস্থায় ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, ঈমান আনতে হবে আল্লাহর প্রত্যেকটা নিদর্শনের প্রতি। এই বলে এখানেই শেষ করছি। আমি আমার পুলিশের প্রত্যেকটা সদস্যের জন্য দোয়া করি, যারা করোনাকালীন সময় শহীদ হয়েছে, যারা দেশ সঠিকভাবে পরিচালনা করে দোয়া করছে, এবং আপনারা যারা এই ছাত্র ভাইরা যারা 5ই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে, প্রত্যেকটা ছাত্র ভাইয়ের জন্য আমি দোয়া করি। এবং এই স্বাধীন বাংলাদেশে বিশেষ করে যতগুলো আকাবির আল্লাহর ওলিরা এই জমিনটাকে কোলে নিয়ে শুয়ে আছে, প্রত্যেকটা আল্লাহর ওলিদের জন্য আমি দোয়া করি। আমি বিশেষ করে আল্লামা জোনায়েদ বাবুনগরী হুজুর থেকে শুরু করে আমি সাইকুল হাদিস, বিশেষ করে আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। আমার আব্বা বলছে ওনার ইতিহাস, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, সবার জন্য দোয়া করি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি, যিনি এই জমিনটাকে চাষাবাদ করছে, 13টা বছর জেলখানায় থাকছে, কিন্তু কখনো কোনো বাতিলের কাছে মাথা নত করে নাই। আল্লাহ যেন ওনাদের প্রত্যেককে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, আমি সকলকে দোয়া করি। আজকে ওয়ালা তাহসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাতাফাররাকু, খবরদার আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে আঁকড়ে ধরতে হবে। মুসলমান, তুমি কবিও আমি আলিয়া, তুমি অমুক তমুক, আমাদের এখন বিচ্ছিন্ন হওয়ার সময় নাই, আমাকে এখন ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে দিনের পথে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা ঐক্য হয়ে কাজ করতে রাজি আল্লাহর দিনের জন্য, হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। হাত নামান। পুলিশকে খারাপ ভাবে দেখবেন না, সমস্ত পুলিশ কিন্তু সমান না। এই বলে দোয়া করবেন আমাদের জন্য যেন আল্লাহ কোরআনের সৈনিক বানায় দেয় সকলকে। এই বলে শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ।
দাঁড়ান।